হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা যে বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব সেটা হলো LED বাল্বের বিজনেস। অর্থাৎ আপনি ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে বিভিন্ন ধরনের LED Bulb অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে LED Bulb কিনে আপনি কিন্তু অবভিয়াসলি বিজনেস করতে পারেন। এই LED বাল্বগুলো কিন্তু বিভিন্ন প্রাইসে অ্যাভেলেবেল থাকে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসলে আপনারা কিন্তু বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের LED Bulb অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার করতে হবে, অর্থাৎ এক পিস দু পিস এরকম কিন্তু দেয় না, কারণ এটা ডিরেক্ট B2B অর্থাৎ বিজনেস টু বিজনেসের উপরে ডিল করা হয়। তো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তোমরা অনেকেই ভাবছো হয়তো এক পিস দু পিস নেবো, এরকম সম্ভব না। যারা বিজনেস করতে চাও বা যারা B2B business করো তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি বা বেস্ট প্ল্যাটফর্ম বলা যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটে কিভাবে আসবেন, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এখানে আসলে আপনারা বিভিন্ন প্রাইসের LED Bulb কিন্তু দেখতে পাবেন, আরও বিভিন্ন ধরনের রয়েছে। তো এনাদের সাথে আপনারা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, কারণ এখানে গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের LED Bulb অ্যাভেলেবেল রয়েছে। তবে এখানে বিভিন্ন ধরনের লোকেশন রয়েছে, আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু দেখতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে কলকাতা রয়েছে, দিল্লি রয়েছে, গ্রেটার নয়ডা রয়েছে, পুনে রয়েছে। আপনি যদি চান যে আপনার ওয়েস্ট বেঙ্গল হিসেবে আপনি কলকাতাতে ট্যাপ করবেন, তো কলকাতা ট্যাপ করলে আপনারা কিন্তু কলকাতা হিসেবে দেখতে পারবেন এখানে কোথায় কোথায় LED Bulb অ্যাভেলেবেল রয়েছে বা কোথা থেকে আপনারা LED বাল্বগুলো নিতে পারেন যে B2B বিজনেসের জন্য। সেক্ষেত্রে আপনাদেরকে ভিজিট করতে হবে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আবারও জানিয়ে রাখছি, এটা B2B platform, এখান থেকে কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে আপনাদেরকে অর্ডার করতে হবে। যেমন দেখুন এটা একটা রয়েছে DC LED Bulb, ঠিক আছে। এখানে কিন্তু 9 ওয়াট 30 12 ভোল্টের। এখানে সমস্ত রকম ডিটেলস কিন্তু লেখা থাকবে যে আপনাদেরকে কি করে কথা বলতে হবে, সমস্ত কিছু। যারা বিজনেস করতে চান বা যারা ইন্টারেস্টেড আছেন তারা অবভিয়াসলি দেখতে পারেন, এবং যারা ভাবছেন যে এই বিজনেসটি শুরু করব তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলকাতা, শিপ ফ্রম কলকাতা লেখাই রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের রয়েছে, এখানে অর্ডার কোয়ান্টিটি অবশ্যই আপনাকে কিন্তু এক পিস দু পিস দেওয়া হবে না, পুরোটাই ডিপেন্ড করছে। তোমরা যারা B2B business করতে চাও তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর লিঙ্কে ক্লিক করে ভিজিট করতে পারো যারা ইন্টারেস্টেড আছো। ভিডিওটা শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে।